নমস্কার বন্ধুরা, আমি সাথী। আমার আরও একটি নতুন কুকিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে বেশ ভালো রয়েছেন। দেখুন তো আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হয় কি না। আজকে না আম আর জাম দিয়ে দুই রকমের জ্যামের রেসিপি শেয়ার করেছি। বাচ্চাদের এটা ভীষণ পছন্দ হবে, তার গ্যারেন্টি আমি দিতে পারি। আর তাছাড়া এই জ্যাম একবার বাড়িতে বানালে আর কখনো কিন্তু বাজারের কেনা জ্যাম কিনতে ইচ্ছেই করবে না, সেটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলুন দেখুন কি সুন্দর জাম আর আম দিয়ে আজকে জ্যাম বানাবো। এখন তো জাম আম প্রচুর পাওয়া যাচ্ছে, তো প্রথমে জাম দিয়ে জ্যামটা বানিয়ে ফেলি, তারপর আম দিয়ে বানিয়ে ফেলবো। প্রথমে আমরা ফ্রেশ জামগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর তার শ্বাস অংশটাকে সেপারেট করে নিচ্ছি, সিড অংশটা ফেলে দেব। আমি এখানে এক বাটি ভর্তি করে জামের শ্বাস অংশটা কালেক্ট করে নিলাম। এরপর একটা লেবুর অর্ধেকটা কেটে নিয়ে নিচ্ছি, আর তার সাথে লাগবে চিনি। যে পরিমাণ জাম নেব আমরা তার অর্ধেক কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে, ওজন হিসাবে নয়, যে পাত্রে আমরা জাম এক বাটি নেব সেই পাত্রেরই অর্ধেকটা কিন্তু চিনি নিতে হবে। এরপর একটা ব্লেন্ডার জারের মধ্যে জামের শ্বাস অংশটা নিয়ে তার একটা স্মুথ পিউরি বানিয়ে নিলাম। অপরদিকে গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে জ্যামের পিউরিটা ঢেলে নিলাম। এরপর কন্টিনিউ লো মিডিয়াম আঁচে এটাকে নাড়াচাড়া করে কুক করতে হবে। এর মধ্যে সামান্য অল্প একটু লবণ দিয়ে দেবো, ওই ওয়ান ফোর্থ টিস্পুনের মতো। এরপর কন্টিনিউ প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমরা নাড়াচাড়া করব। প্রথমে জামটা তরল হয়ে যাবে, তারপর আস্তে আস্তে ওটা ঘন হতে শুরু করবে। খেয়াল রাখবেন এই সময় হাত কন্টিনিউ চালাতে হবে, নিচে লেগে যেতে পারে, তাই কোথাও চলে যাওয়া চলবে না। এরপর পাঁচ ছয় মিনিট পর ওর মধ্যে দিয়ে দিলাম চিনিটা। চিনি দেওয়ার পর চিনিটা যখন গলে যাবে তখন এটা একটু তরল হয়ে যাবে, তারপর আবারও কন্টিনিউ নাড়াচাড়া করার সাথে সাথে এটা ঘন হতে শুরু করবে। চিনি দেওয়ার পরে আমরা চার থেকে পাঁচ মিনিটের বেশি কুক করব না। তিন চার মিনিট হয়ে যাওয়ার পর চিনিটা ভালো মতো গলে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস অর্ধেক যেটা করে রেখেছিলাম। এই রেসিপিতে লেবুর রস কিন্তু অবশ্যই দিতে হবে, নইলে পরে চিনিটা ক্রিস্টালাইজড হয়ে যাবে। সেই কারণে অবশ্যই লেবুর রস ব্যবহার করে এক থেকে দু মিনিট আবারও মিডিয়াম আঁচে কুক করার পর এটাকে গ্যাসের আঁচ বন্ধ করে সরিয়ে নেব। জ্যাম বানানোর সময় একটা কথাই খেয়াল রাখতে হবে, চিনি দেওয়ার পর ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মিনিট আমরা কুক করব, তার বেশি কিন্তু কোনো মতেই কুক করা চলবে না। আর অবশ্যই লেবুর রস দিতে হবে, নইলে চিনিটা পরে বসে যাবে ঠান্ডা হওয়ার পর, আর মিক্সচারটাকে স্প্রেড করা যাবে না, চিনিটা শক্ত হয়ে যেতে পারে। এছাড়া জ্যামটা দীর্ঘদিন সংরক্ষণ করতে আর তার সাথে সাথে একটা আলাদা ট্যাঙ্গি টেস্ট আনার জন্য জ্যামের মধ্যে অবশ্যই একটু লেবুর রস ব্যবহার করতে হবে। ঠিক সেম পদ্ধতিতে আমরা আম দিয়েও জ্যাম বানিয়ে নেব। এখানে আমি পাঁচ ছটার মতো পাকা আম নিয়েছি, যেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আগেই। এরপর ওর শ্বাস অংশটা আমরা একটা বোলের মধ্যে কালেক্ট করে নেব।
এই সেম পদ্ধতিতে মিক্স ফ্রুট জ্যাম কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, যেটা বাজারে ভীষণ প্রচলিত। আমরা সকলেই প্রায় এটা কিনে আনি বাচ্চাদের জন্য বাজার থেকে। সেটাই বাড়িতে খুব সহজে অনেক ধরনের ফল এনে সেগুলোকে পিউরি বানিয়ে ঠিক একইভাবে বানিয়ে ফেলতে পারবেন। এখানে এক বাটি আম নিয়ে নিলাম, সেটাকে মিক্সার জারের পর ওর পেস্ট বানিয়ে নেব। ঝটপট জ্যাম বানাতে অবশ্যই ফলের পেস্টটা বানিয়ে নিতে হবে, আর কোনো ধরনের জল ব্যবহার করা চলবে না। এরপর গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমের পিউরিটা। এরপর কন্টিনিউ ছয় থেকে সাত মিনিট নাড়াচাড়া করব, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এরপর যেহেতু আমরা এখানে আম ব্যবহার করছি, জামের মতো আমটা তরল হয়ে যাবে না, আমটা একটু ঘন হতে শুরু করবে আর খুব তাড়াতাড়ি ছিটকাতে শুরু করবে। সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যাতে গায়ে লেগে না যায় বা পুড়ে না যায়। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ চিনি। এরপর কন্টিনিউ নাড়াচাড়া করে ভালোভাবে চিনিটা গলিয়ে নেব তিন চার মিনিট ধরে। যখন গলে যাবে ভালোভাবে চিনিটা, তখন এর মধ্যে অর্ধেক লেবুর রস এখানে অ্যাড করে দেব। আবারও দু মিনিটের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে গ্যাসের আঁচ বন্ধ করে নিলেই জ্যাম কিন্তু তৈরি হয়ে গেল। আজকের এই ভিডিওটা শেয়ার করার আমার দুটো উদ্দেশ্য ছিল। প্রথমত জ্যাম বাড়িতে বানানো যে কতটা সহজ সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর দ্বিতীয়ত শেয়ার করছি একবার অবশ্যই আপনারা দেখে নেবেন যখন বাজারের মিক্স ফ্রুট জ্যাম কিনে আনেন তার ইনগ্রেডিয়েন্ট লিস্টটা। আমার বিনীত অনুরোধ যে একবার হলেও ইনগ্রেডিয়েন্ট লিস্ট চেক করে তারপর প্রত্যেকটি খাবার বাজার থেকে কিনে আনা, সেগুলো বাচ্চাদের দেবেন, তাহলে বুঝতে পারবেন কোন খাবারে কতটা খারাপ জিনিস রয়েছে বা কেন আমাদের দেওয়া উচিত নয়। বাজারের কেনা জ্যামের ইনগ্রেডিয়েন্ট লিস্ট দেখলে বুঝতে পারবেন প্রথমেই থাকে সুগার, কারণ জ্যাম বানাতে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হলো সুগার বা চিনি। তারপর লাগে মিক্সড ফ্রুট পাল্প ব্লেন্ড, মানে যেসব ফলগুলো বা যে সিঙ্গেল ফলটা আমরা নিচ্ছি, যেরকম আজকে আমি আম নিয়েছি, আমের পাল্প নিয়েছি, সেটাকে ব্লেন্ড করে নিয়েছি, অথবা জাম নিয়েছি তারও পাল্পটাকে ব্লেন্ড করে নিয়েছি। এছাড়া যদি মিক্সড ফ্রুট জ্যাম বানাতাম তাহলে সব কিছু ফলের পিউরিটা একসাথে বের করে নিয়ে তারপর জ্যামটা বানাতে হতো। চিনি আর ফলের পেস্ট ছাড়া আর কি কি থাকে জানেন? Artificial food colour, artificial food flavour, acidity regulator, thickener, preservatives, এছাড়া সিনথেটিক ভিটামিন মিনারেলস, আর তাছাড়া অল্প একটু সল্ট, যেটা আয়োডাইজ সল্ট বলে ওরা, আর ভিটামিন মিনারেলস যেগুলো বেশি বেশি করে বড় বড় করে লেখা থাকে যে এখানে vitamin A, vitamin B, zinc থাকে, তো আমরা ভাবি অনেক স্বাস্থ্যকর, কিন্তু আদৌ না, এর চেয়ে বাড়িতে তৈরিগুলো অনেক বেশি স্বাস্থ্যকর। ভালোভাবে ঠান্ডা হওয়ার পর জ্যামগুলোকে ব্রেডের মধ্যে স্প্রেড করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম মার্কেটের মতো। আর এগুলোকে ফ্রিজে প্রায় এক মাস অবধি সংরক্ষণ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, টাটা। আজকের মতো আসি, দেখা হবে খুব শীঘ্রই।